বিসমিল্লাহির রহমানির রহিম। Today we talk about skin disease which develop in winter season. শীতের দিনে যাদের চর্মরোগগুলি বেড়ে যায় তাদের জন্য একটা ম্যাজিক্যাল রেমেডি নিয়ে কথা বলবো, ঝটপট সেরে ফেলবো। এই রেমেডিটা ম্যাজিকের মতো কাজ করে। ধরেন শীতের দিনে আপনার চর্মরোগ ডেভেলপ করছে, সেজন্য হোমিওপ্যাথি বেস্ট একটা রেমেডি হচ্ছে পেট্রোলিয়াম। তো পেট্রোলিয়াম মেডিসিনটি হলে কোন লক্ষণের অনুসারে দিবে? ফার্স্ট যেই লক্ষণটা ইম্পর্টেন্ট যে লক্ষণটা সেটা হচ্ছে ক্র্যাকনেস। আপনার স্কিন ডিজিজের মধ্যে যদি ক্র্যাকনেস আসে, অথবা আপনার ঠোঁট ফেটে যায়, পা ফেটে যায়, হাতের তালা ফেটে যায়, এই ক্র্যাকনেস ভাব যে জায়গায় আছে সে জায়গায় আপনি নির্দ্বিধায় ইউজ করতে পারেন পেট্রোলিয়াম। এখন কিভাবে ইউজ করবেন পেট্রোলিয়াম? পেট্রোলিয়াম ইউজ করবেন যদি আপনার স্কিন ডিজিজের মাত্রা, আপনার চর্মরোগের মাত্রা বেশি হয়, সেক্ষেত্রে পোটেন্সিটা কমিয়ে দিবেন থার্টি পোটেন্সি, অথবা যদি আপনার চর্মরোগের মাত্রা কম হয় তাহলে টু হান্ড্রেড পোটেন্সি এক চামচ পানির মধ্যে দুই ফোঁটা করে দিয়ে তিনবার।